একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে Adverbial Phrase সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে Adverbial Phrase মডিফায়ারে লিখতে হয়, অর্থাৎ মডিফায়ার সম্পর্কে একটা প্রশ্ন আছে এবং এখানে ব্র্যাকেটে লেখা থাকে use adverbial phrase to post modify the verb, এভাবে লেখা থাকে। তো Adverbial Phrase সম্পর্কে যদি আমরা বিস্তারিত না জানি তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটি লিখতে পারবো না। তাহলে শুরু করছি। প্রথমে জেনে নিই অ্যাডভার্বিয়াল ফ্রেজটা কি। Adverbial phrases are group of words that function as an adverb, modifying a verb, adjective or another adverb. Adverbial ফ্রেজটা হচ্ছে কয়েকটি শব্দ যেটি অ্যাডভার্ব হিসেবে কাজ করে, যেটি ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং এমনকি অন্যান্য অ্যাডভার্বকেও মডিফাই করে। আমরা Adverbial Phrase পাঁচটি ভাগে বিভক্ত করতে পারি। প্রথমটি হচ্ছে Adverbial phrases of time, অর্থাৎ অ্যাডভার্ব ঠিক যেভাবে কাজ করে অ্যাডভার্বিয়াল ফ্রেজও ঠিক একইভাবে কাজ করে। পার্থক্যটা শুধু হচ্ছে অ্যাডভার্ব একটি শব্দ নিয়ে গঠিত হয় আর Adverbial Phrase কয়েকটি শব্দ নিয়ে গঠিত হয়, এটুকুই শুধু পার্থক্য। তাই adverb of time, adverb of place, adverb of action, adverb of manner, adverb of degree, তো এই জাতীয় যতগুলো অ্যাডভার্ব আছে শুধুমাত্র আমরা সেই জায়গায় অ্যাড করব Adverbial phrases of time. তো এখন এখানে Adverbial phrases of time বলতে কি বোঝাচ্ছে? These phrases tell when an action occurs. এই ফ্রেজটা বোঝাচ্ছে যখন একটা কাজ সংঘটিত হয়। They can indicate a specific point in time, a duration or how often something happens. এটি আসলে একটা নির্দিষ্ট সময়কে সূচিত করে বোঝায়, একটা ডিউরেশনকে বোঝায় এবং কিভাবে কোনো কিছু সংঘটিত হয় সেটা কিন্তু উল্লেখ করে। যেমন এখানে যদি আমরা ডেফিনেশন দিই সংক্ষিপ্তভাবে, তাহলে আমরা এভাবে বলতে পারি Adverbial phrase that specifies the time of action, একটা কাজের সময়কে কিন্তু বিশেষায়িত করে বা উল্লেখ করে, এটা হচ্ছে Adverbial Phrase. যেমন এখানে বলা হলো I got for a walk every morning. Every morning এই দুটি শব্দ দিয়ে ফ্রেজ গঠিত হয়েছে। এটি দ্বারা সময়কে বোঝাচ্ছে যে আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। যেমন পরেরটি রয়েছে she waited for a long time, সে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিল।
তাহলে এটি হচ্ছে যদি সময় বোঝায়, সময় বুঝালেই কিন্তু যে শব্দগুচ্ছ, যে ফ্রেজ দ্বারা সময় বুঝাবে, ওই ফ্রেজটাকে আমরা Adverbial Phrase বলবো। অ্যাডভার্বিয়াল ফ্রেজেস অফ প্লেস, অর্থাৎ যদি জায়গার নাম বোঝায়, যদি জায়গাকে ইন্ডিকেট করে, তাহলে সেটি Adverbial Phrase হবে। তাহলে these phrases tell where an action takes place. এই ফ্রেজটা বলে যখন একটা কাজ সংগঠিত হয়। They can indicate a specific location, একটা নির্দিষ্ট জায়গাকে সূচিত করে, একটা ডিরেকশনকে সূচিত করে, অথবা একটা সাধারণ এলাকাকে, জেনারেল এরিয়াকে উল্লেখ করে, তাহলে সেই ফ্রেজটাকে বলা হবে Adverbial Phrase. যদি আমরা সংক্ষিপ্ত সংজ্ঞা বলি, তাহলে হবে phrase that specifies the location or direction of an action. ঠিক আছে, একটা কাজের ডিরেকশন বুঝাবে, স্থান বুঝাবে, তাহলে সেই ফ্রেজটাকে বলা হবে Adverbial Phrases. যেমন এখানে আছে the dog is sleeping under the table, কুকুরটি টেবিলের নিচে ঘুমাচ্ছে। কোথায় ঘুমাচ্ছে? টেবিলের নিচে। এটা কিন্তু একটা স্পেসিফিক জোন বা স্থানের কথা বলা হচ্ছে, তাই আন্ডার the table হচ্ছে Adverbial phrase. He ran down the street, সে রাস্তা বরাবর দৌড়াচ্ছিল। সে কোথায় দৌড়াচ্ছিল? ডাউন the street, অর্থাৎ রাস্তা বরাবর। তাহলে এটা হবে ডাউন the স্ট্রিটটা হচ্ছে Adverbial Phrase. এরপরে আসি adverbial phrases of manner. Adverbial phrases of manner এটা বলতে কি বোঝাচ্ছে? These phrases tell how an action is performed. চমৎকার যে এই ফ্রেজটা বোঝাচ্ছে যে একটা কাজ কিভাবে সম্পন্ন হয়েছে, কিভাবে একটা কাজ সম্পন্ন হয়েছে, কিভাবে হয়েছে, এরকম বুঝালে, এরকম যে ফ্রেজ তারা বুঝাবে সে ফ্রেজটা হবে Adverbial Phrase. যেমন এখানে আরো বলা হচ্ছে they describe the way or style of action. আসলে এটা বর্ণনা করবে যে এই কাজটা স্টাইলটা কি, এই কাজটা কিভাবে সম্পন্ন হয়েছে। যেমন এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে, she sings with great passion, she sings with great passion, যে সে প্রচণ্ড আবেগ দিয়ে গান গায়। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু আমরা উইথ প্রিপোজিশন দেখতে পাচ্ছি, উইথ গ্রেট প্যাশন, এটা কিন্তু একাধারে প্রিপোজিশনাল ফ্রেজও। যদি কোনো ওয়ার্ডের সামনে প্রিপোজিশন থাকে, সাধারণত ওই ফ্রেজটিকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ। কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজও যদি অ্যাডভার্বের মতো আচরণ করে, তাহলে প্রিপোজিশনাল ফ্রেজও হবে Adverbial Phrase. তো উইথ গ্রেট প্যাশন এটা prepositional phrase, but this prepositional phrase functions as an adverb. কিন্তু এই প্রিপোজিশনাল ফ্রেজটি অ্যাডভার্ব হিসাবে কাজ করছে, তাই উইথ গ্রেট প্যাশন এই ফ্রেজটি হচ্ছে Adverbial Phrase, একই সাথে এটি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ।
আমরা দ্বিতীয় যে এক্সাম্পলটা সেটাও কিন্তু এখানে প্রিপোজিশন দিয়ে রয়েছে, যেমন the soldiers fought in a disciplined manner, যে সৈনিকেরা একটা শৃঙ্খলাবদ্ধ উপায়ে যুদ্ধ করেছিল। ইন, এখানে কিন্তু ইন রয়েছে, অর্থাৎ প্রিপোজিশন রয়েছে, তাই ইন আ ডিসিপ্লিনেড ম্যানার এটা কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ। কিন্তু এটা যেটা বর্ণনা করছে tells how the soldiers fought, এটা বর্ণনা করছে যে সৈনিকরা কিভাবে যুদ্ধ করেছিল। ইন আ ডিসিপ্লিনেড ম্যানার এটি হচ্ছে আমাদের Adverbial Phrase এবং একই সাথে প্রিপোজিশন থাকার কারণে, ইন থাকার কারণে এটি হচ্ছে prepositional phrase. Adverbial phrases of reason, যে ফ্রেজগুলো দ্বারা কারণ বোঝাবে কি কারণে কোনো কিছু সংঘটিত হয়েছে, তাহলে সেটি হবে Adverbial Phrases. এখানে বলা হচ্ছে this phrases tell why an action happened. এই ফ্রেজটা বলবে যে কেন একটা কাজ সংঘটিত হয়েছে। They provide the cause or purpose of action, এবং এই ফ্রেজগুলো সেই কাজটার উদ্দেশ্য বা কারণ দর্শাবে। যেমন এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে, He studied late to get a good grade. সে একটা ভালো গ্রেড পাওয়ার জন্য রাত জেগে পড়াশোনা করত, অর্থাৎ শেষ রাত পর্যন্ত পড়াশোনা করত। এখন প্রশ্ন হচ্ছে সে শেষ রাত পর্যন্ত কেন পড়াশোনা করত? উত্তরটা হচ্ছে, রিজনটা কি? To get a good job. তো এটি হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ বলা হয়, to get a good grade. Infinitive ফ্রেজও Adverbial Phrase হিসেবে কাজ করে। ইনফিনিটিভ ফ্রেজ দ্বারা to get a good grade দ্বারা কারণ বোঝাচ্ছে। ওকে, এরপরে I went to the store for good groceries, আবারও এখানে ফর রয়েছে অর্থাৎ প্রিপোজিশন রয়েছে, এরপরে গ্রোসারিজ রয়েছে। তো প্রিপোজিশন থাকার কারণে এটি কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ, কিন্তু এই প্রিপোজিশনাল ফ্রেজটাও Adverbial Phrase হিসেবে কাজ করে যে আমি স্টোরে গিয়েছিলাম কিসের জন্য? গ্রোসারির জন্য, অর্থাৎ বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্য গিয়েছিলাম। তো ফর গ্রোসারিজ এটি Adverbial Phrase হিসেবে কাজ করছে যে কেন আমি স্টোরে গিয়েছিলাম, কারণ বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে Adverbial Phrase. আর প্রিপোজিশন থাকার কারণে ফর গ্রোসারিজ এটি কিন্তু একই সাথে প্রিপোজিশনাল ফ্রেজ। এরপরে আমরা পাঁচ নম্বরে আসি, Adverbial phrases of degree. These phrases tell to what extent or how much an action or quality is present. এই ফ্রেজটা আসলে বলবে যে কতটুকু আমরা কাজ করেছি, কত মাত্রায় আমরা কাজ করেছি, কত গুণাবলী আমরা কাজ করছি, সে কাজের মধ্যে কতটুকু মাত্রা বিদ্যমান আছে। যদি কোনো ফ্রেজে এটি প্রকাশ পায় তাহলে সে ফ্রেজটা হবে Adverbial Phrase. উদাহরণের মাধ্যমে একটু পরিষ্কার হবে, আমরা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। They were successful to a great extent, to a great extent, যে তারা ব্যাপকভাবে সফল ছিল। To a great extent, to এখানে কিন্তু শুরুতে টু রয়েছে, টু কিন্তু প্রিপোজিশন থাকার কারণে এটি কিন্তু একই সাথে প্রিপোজিশনাল ফ্রেজ, এবং যেহেতু এটার দ্বারা মাত্রা বোঝাচ্ছে যে তারা কতটুকু সফল হয়েছে, তারা অনেক সফল ছিল, they are successful to a great extent. কাজে to a great extent prepositional phrase হলেও এটি কিন্তু Adverbial Phrase হিসেবে কাজ করছে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে মোর এক্সাম্পলস উইথ এক্সপ্লেনেশনস, এখানে প্রায় কুড়িটি এক্সাম্পল রয়েছে। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে পুরো ফাইলটা ডাউনলোড করে নিয়ে পড়ে নেবে। আমি শুধুমাত্র প্রথমটি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এখানে ইনক্লুড করেছি এই ফাইলের মধ্যে। এখানে আছে she finished her work in a hurry, সে তার কাজ খুব তাড়াতাড়ি শেষ করেছিল। In a hurry, in a hurry. প্রশ্ন হচ্ছে সে কিভাবে কাজটি শেষ করেছিল? ইন আ হারি, তাড়াতাড়ি। কিভাবে কিভাবে বুঝালে অবশ্যই এটি Adverbial Phrase হবে। তো ব্যাখ্যাটা এখানে আমি লিখে দিয়েছি, in a hurry modifies the verb finished. এখানে ভার্বকে মডিফাই করছে, কাজটা কিভাবে সম্পন্ন হয়েছে খুব তাড়াতাড়ি, ভার্বকে মডিফাই করে। আমরা জানি যে ভার্ব অ্যাডভার্বকে মডিফাই, আমরা জানি যে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, একইভাবে অ্যাডভার্বিয়াল ফ্রেজও কিন্তু ভার্বকে মডিফাই করে। তাই এখানে বলা হচ্ছে describing how she complete the task, যে কীভাবে সে কাজটি করেছে। এভাবে আরও আঠারোটি এক্সাম্পল এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নেবে, তাহলে আরও চমৎকারভাবে বুঝতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।